হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং দেখা হয়ে গেল আপনাদের সবার সাথে বরাবরের মতো সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাইক, আর সেই বাইকটা হচ্ছে Yamaha FZS version 2 Armada blue colour, full fresh এবং নতুনের মতো একটা বাইক। বাইকটা কিন্তু 2023-এর মডেল এবং বাইকটা কিন্তু রান করছে অনলি 7000 কিলোমিটার, আর সেটা কিন্তু সম্পূর্ণ জেনুইন চলা এবং বাইকটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। চাইলে আপনারা নিজের জেলা নিয়ে গিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম কম প্রাইসের মধ্যে অথবা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ওয়েল, আজকের ভিডিওতে এই বাইকের যাবতীয় ডিটেল সম্পর্কে আপনারা জানতে পারবেন, আর ভিডিও শেষে জানতে পারবেন বাইকটার দাম সম্পর্কে। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমি আসিফ আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন Bike World. সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা Yamaha FZS version 2 Armada blue colour 2023-এর model on test একটা বাইক। বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে এবং বাইকটার কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। অলরেডি কিন্তু এই বাইকটার একটা শর্ট ভিডিও আমার চ্যানেলে দেওয়া হয়েছে, যেটা গতকালকে পাবলিশ করা হয়েছে। অনেকে দেখেছেন, হয়তোবা অনেকে দেখেননি। তো যারা দেখেননি তারা অবশ্যই আই বাটনে প্রেস করে দেখে নিতে পারেন। এবার চলে আসি বাইকের কথায়। বাইকটা কিন্তু এক কথায় সুপার ফ্রেশ, কোথাও কোনো দাগ স্পট কিন্তু বাইকটার আপনারা খুঁজে পাবেন না। বাইকটা কিন্তু সুন্দর অবস্থায় আছে এবং ঠিকঠাক অবস্থায় আছে। বাইকটা কিন্তু প্রথম মালিকের বাইক ছিল, এখনও দ্বিতীয় হাত কিন্তু এই বাইকটা হয়নি। বর্তমান সময় কিন্তু FZS version 2 এর চাহিদা অনেক বেশি, তার মধ্যে fresh condition version 2 blue colour bike পাওয়া কিন্তু টাফ একটা বিষয়। কন্ডিশনে হলেও দামে হচ্ছে না, আবার দামে হলে কন্ডিশনে হচ্ছে না, এরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, আমরা কিন্তু ফুল কমপ্লিট একটা প্যাকেজ আপনাদের জন্য নিয়ে আসছি। এখানে আপনারা যে বাইকটা দেখতে পাচ্ছেন এই বাইকটা কিন্তু আপনাদের কন্ডিশনেও ভালো লাগবে এবং দামটাও কিন্তু পছন্দ হবে, এটাই আশা করছি। তো যাই হোক, চলুন শুরু করা যাক বাইকটার মিটার থেকে। মিটারটা যদি অন করা হয় তাহলে এখানে আপনারা দেখতে পারবেন বাইকটা চলছে মাত্র 6800 কিলোমিটার, মোটামুটি 7000 কিলোমিটারই বলা যেতে পারে। সামনের ফ্রন্ট টায়ারটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। এটা হচ্ছে বাইকটার সামনের ফ্রন্ট টায়ার, দেখতে পাচ্ছেন টায়ারে কিন্তু এখন স্পষ্টভাবে বিট লাইন দেখা যাচ্ছে এবং টায়ারটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থায় আছে। ইভেন যা দরকার সে অবস্থাতেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখনও টায়ারে কিন্তু ফুরফুরিগুলো দেখতে পারবেন আপনারা ভালোভাবে লক্ষ্য করলে। মাডগার্ড সেকশনটা যদি দেখেন সেটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। আর হেডলাইট সেকশনটা যদি লক্ষ্য করেন সেটাও কিন্তু ভালো অবস্থায় আছে, কোনো স্পট কিন্তু সেটাতে আপনারা খুঁজে পাবেন না। সাসপেনশন ফকগুলো যদি দেখেন সেগুলোও কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থাতেই দেখতে পারবেন। বাইকটা কিন্তু ডাবল ডিস্ক একটা বাইক। এটা হচ্ছে বাইকটার সামনের ফ্রন্ট ডিস্ক, দেখতে পাচ্ছেন যা আছে যথেষ্ট ভালো আছে, দেখলে কিন্তু সেটা বোঝা যায়। ট্যাঙ্ক সাইডটা যদি আপনারা লক্ষ্য করেন এবার দেখতে পাচ্ছেন তাহলে যথেষ্ট ভালো অবস্থায় কিন্তু সব কিছু আপনারা দেখতে পারবেন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট সেটাতে খুঁজে পাবেন না। এবং এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই, এ পাশেও কিন্তু একই রকম অবস্থাতে আপনারা দেখতে পারবেন, কোনো দাগ স্পট কিন্তু কোথাও আপনাদের চোখে পড়বে না, কারণ সব কিছু কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। মিডল পার্টটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে মিডল পার্টটা দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন।
কোনো দাগ স্পট কিন্তু সেটাতে আপনারা খুঁজে পাবেন না। হ্যান্ডেল বারটা যদি লক্ষ্য করেন সেটাও কিন্তু ফ্রেশ, আর সমস্ত সুইচিং কিন্তু স্পষ্টভাবে এখনও বোঝা যাচ্ছে অথবা দেখা যাচ্ছে। আর মিটার প্যানেলটা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু এরকম অবস্থায় দেখতে পারবেন। সাইড কাভারগুলো যদি লক্ষ্য করেন সেগুলোও কিন্তু ভালো অবস্থায় আছে এবং স্টিকারগুলো কিন্তু অক্ষত অবস্থাতেই দেখা যাচ্ছে, কোনো দাগ স্পট কিন্তু সেগুলোতে আপনারা খুঁজে পাবেন না। ইভেন ব্যাক প্যানেলগুলোও কিন্তু ভালো অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন আশা করি। ইঞ্জিন নিয়ে যদি কথা বলি তাহলে 6-7 হাজার, 8 হাজার, 10 হাজার কিলোমিটারে কিন্তু এসব বাইকের ইঞ্জিন কখনো খোলা পড়ে না, আর এটার ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম হয় নাই। ইঞ্জিন কিন্তু 100% আনটাচ অবস্থায় আছে। চাইলে অবশ্যই আপনারা এসে ভালোভাবে দেখে শুনে বাইকটা নিয়ে যেতে পারেন। সাইলেন্সার এক্সজস্টটা যদি দেখানো হয় তাহলে সেটাও কিন্তু একদম স্পটলেস অবস্থায় দেখতে পাচ্ছেন, কোনো স্পট কিন্তু সেটাতে দেখা যাচ্ছে না। এটা হচ্ছে বাইকটার রেয়ার ডিস্ক, দেখতে পাচ্ছেন, যা দরকার ঠিক কিন্তু তাই আছে। আর এটা হচ্ছে বাইকটার রেয়ার টায়ার, অ্যাজ ইউজুয়াল যা দরকার তাই আছে, যথেষ্ট ভালো আছে। এটা নিয়ে আপনারা অনায়াসে দীর্ঘদিন রান করাতে পারবেন, এটাই আশা করছি। বাইকের সাথে কিন্তু একটা বাম্পার লাগানো আছে, এটা কিন্তু কোম্পানির অফিসিয়াল বাম্পার, দেখে কিন্তু বোঝা যাচ্ছে অনেক শক্তপোক্ত একটা বাম্পার। এবার চেষ্টা করব বাইকটা স্টার্ট করে আপনাদেরকে সাউন্ড শোনানোর। তো চলুন স্টার্ট করা যাক। বাইকটা কিন্তু স্টার্ট করা হয়েছে আর আপনার সাউন্ডটা শুনতে পাচ্ছেন আশা করি, শুনতে পাচ্ছেন। অফ করলাম। বাইকের সাউন্ড কিন্তু যথেষ্ট ভালো আছে এবং বাইকের সাউন্ড নিয়ে অথবা বাইকের কন্ডিশন নিয়ে আপনাদের চিন্তা করার কোনো দরকার নাই। এবার রেজিস্ট্রেশনের বিষয়ে যদি কথা বলি তাহলে এটা কিন্তু এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়নি, বাইকটা অন টেস্ট অবস্থায় আছে। চাইলে আপনারা নিজের জেলায় নিয়ে গিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর বাইকটার সাথে কিন্তু এখনও দুইটা ফ্রি সার্ভিস আছে। এই যে আপনারা আমার হাতে সার্ভিস বইটা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আপনারা যে কোনো yamaha অফিসিয়াল শোরুম থেকে সার্ভিসগুলো করায় নিতে পারবেন। এখনও কিন্তু দুইটা সার্ভিস এই বাইকটার সাথে আপনারা পেয়ে যাবেন। যাই হোক, বাইকটা কিন্তু এক কথায় সুপার ফ্রেশ, বাজেট এবং কন্ডিশন সব কিছুই কিন্তু আপনাদের পছন্দ হবে, আমি যেহেতু আগেই বলছি। তো যাই হোক, সব কথাই বলে ফেললাম, এবার আসবো দামের বিষয়ে। তো ওভারঅল কন্ডিশনের উপর নির্ভর করে আমরা এই বাইকটার প্রাইস নির্ধারণ করছি মাত্র 2 লক্ষ টাকা। এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস, সামান্য একটু দামাদামির সুযোগ কিন্তু আপনারা এই বাইকটার উপরে পাবেন। যারা দূর থেকে আসবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার আমাদেরকে কল করবেন। চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমেও গাড়ি নিতে পারেন। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান তারা চলে আসবেন মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়াতে। আর আমাদের শোরুমের নামটা হচ্ছে Bike World. এসে দেখে শুনে আপনারা আপনাদের এই পছন্দের বাইকটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। আর চাইলে যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দেওয়া সম্ভব।
আজকের ভিডিওটা লেন্দি করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি বাইকটা এবং ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নেওয়ার। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, তখন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাইক ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ধন্যবাদ।